দেখলাম কোথায় দেখ
মাথায় ল ইছামতির দাঁত এ পড়ে গেছে, কত সুন্দর, কত কামরাঙ্গা হয়েছিল
ওই কত দিয়ে হলো
এখনো, কতটি সব পড়ে গেছে, যে নিচে সব এই যে পাখিতে খাইয়ে খাইয়ে ফেলাইছে, সব পয়সা গেছে, পয়সা না। হে কই বিল্লু এখন দেখলাম, এ দেখ ঝুলান দেশকে দেখ, ঝুলান দিলে দেখ আবার ঝুলাই সবটি পড়ে যাবে। পড়তে লাগছিল পর একবার পর, ওই দেখ সব পাকাটি পড়ে যাইতেছে দেখ। বলো দেশটা ধরে কি হয়। এ ঝুলাইস না আসতে ওর।
এই স্যার তুই নাম, নিচে নাম, তোর মারা লাগবে না, নিচে নাম।
ভাই মা সুলাইমান কি সুন্দর গাছে উঠতে পারে মই দিয়া, বেশি পাহাড়া পাহাড়া লই আই পর আড্ডে থাকুক, কাইলো আবার বর্তমানে খাওয়া যাবে না।
আসতে তুলা
বস্তা ধরে আল্লাহ
তা কি করবো, রানমু রান দিতে হ্যাঁ পুঁটি মাছ দিয়া,
বাড়াবে।
ওইটাই তো বত্তা।
ওরে আল্লাহ নাম বাইরে
ওই বানাইবে ঢাকা শহরে কয় বত্তা, আর তুই যাবে না
এমন আদি সব করে যাবে কেন?
কে লাড়া দিবি কে বড় দেশটার।
ব্যাগ কোথায় কেমন দিল? বাকেটে নিচে না, বাকেটে নিচে কি লাগবে?
হুম হুম ওই দেখ পড়ছে পরে বাইদে বাইদে দেখ পাহাড়ি শেষে না কাঁচাটি পারে, তুই এতটি পারে পচবে না বেটা, এতটি পারে হরবি কি, কাঁচাটি পারিস না, পয়সা যাবে, নাহলে ব্যস্ত পাঠাই দিম কিন্তু তোরা হান
মামা আমার পাক্কা মার
ইসে একটা দে তো,
পাঙ্গাসা পাঙ্গাসা ব্যস্ত পাঠাই দিম।
মামার বস্তা মামা
এদিক দে,
ক্যাশ ধরছে ফাইন রে, কই দে দে দে,
আরেকটা দে,
মারটা দে।
এই কাঁচাটা না, ওই দেখ ওই দেখ গেছে,
এখান দে না।
আর দিস না, না ভালাস না, এ ওটি পারিস না, কাঁচাটি পারি লাগতেছে,
তুই কি বলো তাই
পাহাড়ের অভাব নাই, ওটি হর মনে কি পাহাড়ি পার।
বলো দেশটা। এটা আরেকটা মারতো
এই নিচে পড়ে না
পাহাটা।
কলজের মধ্যে
এই দেখ দেখ
ভালো আছে কাঁচাটি, মজা আছে বর্তমানে।
আমি একটা ফিকা মারো, আমি
দুষ্টুম করলে আছে,
তোরে কিন্তু আর গুছি মারমু, তুই পাহাড়ে কাঁচাটি পারস কে?
দুষ্টুম করলে এলে কিন্তু সব শেষ।
ও মামা, ও
ওই আইছে
দুষ্টুম লাড়লেই হবে না।
মামা, মামা আমার একটা পাহাড় দাও, আমার সবচেয়ে বেশিটা দাও, ওটা বাঁকাটা।
মারো কে
নবী মামা আমারটা দাও, নবী মামা।
সুলাইমান।
সাথে তো বেশি মারিস।
দেখ হালাই কেমন নষ্ট করে কেমন ফলগুলো।
কে
আর মারিস না,
আরে আমার হাতে তো লাগে নাই কোন।
কে সাথে তো বলে মুখে
দাও না আমারটা আমি
তুই মারো কোথায়?
আর মারিস না, না
নে
আমার এটা দাও।
ওটা কাঁচা।
ক্যামেরাম্যান টাকপাসে মারবো কিন্তু, ক্যামেরাম্যান টাকপাসে।
না মারিস না, মারিস না। ল ল নে, তুই আমার করবি কে? এখন এটি কি হবে বলো তো?
ভিজা হবে না, ভিজতে হবে আগে।
ভর্তা হবে। আও আগে ধুইতে হবে। ইয়েস, এই যে এখানে বৃষ্টি বৃষ্টির পানিতে ধুইতে হবে
এগুলো কবর দেওয়া হবে, জাহান্নাম হবে এগুলো সব।
কবরে যাচ্ছে।
এগুলো সব।
তো এই যে আমাদের এখানে কামরাঙ্গা ভর্তা বানানো শেষ। এতক্ষণ ভিডিও করতে মনেই নেই যে ভিডিও করা লাগবে। ভর্তা বানানোর নেশা, ভর্তা বানাইয়ে খাইয়েও ফেলাইছি অর্ধেকের বেশি। তো এখানে শুকনো মরিচ, লবণ, চিনি আর সরিষার তেল দিয়ে ভর্তা বানাইছি। তারপরে মাখাইছি, মাখাইলেই হয়ে গেছে। এটা দিয়ে কাসন্দ দিয়ে বানাইলে আরও টেস্ট হয়।
বন্ধুরা, এটা এই যে একটা এই যে কামরাঙ্গার ভর্তা, এই ভর্তাটা সেই স্বাদ হয়েছে, এই না এই সেই স্বাদ হয়েছে।
হুম।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।